আগে কে ছাগল খুলে খুলে রেখেছিস? ধনা রে, আরে তুই ছাগলের মতন পেপাচ্ছিস?
না, আমাকে ডাকছিস কেন হাঁকা বাঁকা করে?
আমি ডাক দিচ্ছি, তুই কি বলছিস?
আমি তো ছোট করেছিলাম,
তুই কি বলছিলিস? ধনা রে ধনা বলে আমি কখন থেকে ডাক দিচ্ছি, তুই কি বলছিলিস এখন?
আমি আমি বাথরুম থেকে আসবো তবে তো।
পেপে আবার কেন করছিস?
কেন তুই আমাকে হাঁকা বাঁকা করে ডাকবি? তোর বাবার খাচ্ছি মনে হয়।
এই মারবো না তোকে, মেরেছি।
যদি মেরে দিতিস, যদি মেরে দিতিস।
হায় রে কপাল, আমি মারেই নি আমার ছেলেকে, বলছে মেরে দিতিস। এই কথা শুন,
মা আমাকে কথা বলবি না, ইটকা পাথর ডুবে আমার পিঠে।
তোকে কতবার বুঝিয়ে বলেছি, মা গো মা,
কি ও মা গু মা,
গু না রে,
তাহলে
মা গো মা আমাকে ডেকেছো,
ও মা গো মা আমাকে ডেকেছো, এরকম
আর হবে না কোনোদিন তার থেকে। শুনবি এটা?
কি কি
তো দাদু অভিশাপ করে দিবে, কাপড় খাঁচতে যেতে হবে ঘাটে।
কেন কথায় কাপড় খাঁচার কথা বলবি না, কাপড় খাঁচার কথা বলবি না একদম, হ্যাঁ
বাপ, মনে হয় আমার বাপ চলে এসছে আমাকে শাসন করতে।
কাপড় খাঁচার কথা বলবি না।
কেন?
আমি এই তোর জন্য তোর জন্য কারতালাতে মুখ দেখাতে পারছি না।
আমার জন্য কি করলাম আমি রে?
হ্যাঁ আমাকে ওই মা মাসিরা বলছে, হ্যাঁ রে ধনাম, যে কি লাগে?
হ্যাঁ কি
বলছে তোর মাথায় বোঝাটা নামাবি না রে।
আমাকে তোর মাথাতে তো বোঝাই না রে, কি বোঝাচ্ছে কি বল?
আছে গে, আমার মাথায় বোঝা আছে। তো বলছে হ্যাঁ রে ধনা, তুই তুই মাথা বোঝাটা নামাবি না? আমি বলি, কেন কি হলো গে? বলছে তোর মায়ের বিহাটা কবে দিবি রে?
হাই রে ভগবান,
No, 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 no.
এক চড় দেবো। হ্যাঁ মেরেছি, চুপ।
যদি মেরে দিতিস।
আরে পাগল, ওদিকে আয়।
মাগি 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 মাগি,
আমার কি বিয়ে হয়নি?
তোর বিহা হয়ে গেছে? আচ্ছা হ্যাঁ গে মা, তুই বিহা করলিস তো কাকে বিহা করেছিস?
কি কেন? তোর বাপকে?
কেন আমার বাপকে বিহা করলি? অন্যজনকে বিহা করতিস, ঘরে ঘরে বিহা করলি, একটা কুটুম পারতো।
এই তোর মাথাতে বুদ্ধি আছে?
কেন বুদ্ধি না তো পেন খুলে হুসু করছি।
তোর বাবার সঙ্গে বিয়ে হলো আমার, তারপর তোকে আমি দশ মাস দশ দিন আমার পেটের মধ্যে রেখেছি, তারপর তোকে জন্ম দিলাম।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ গে মা, তুই বিহা করলি ভালো কথা, তুই আমাকে একটা নিমন্ত্রণ কার্ড তো দিতে পারতিস, তোর বিহাতে ভোজ খেতে আসতাম।
হ্যাঁ তুই ছিলিস
তাহলে আমি কোথায় ছিলাম?
উপরে,
প্যান্ডেলের উপরে।
প্যান্ডেলের উপরে না রে, ভগবানের কাছে।
তাহলে ভগবানের কাছ থেকে মা, ভগবানের কাছ থেকে কোন সিঁড়ি দিয়ে নামলাম?
হ্যাঁ সিঁড়ি দিয়ে নামলি না, দশ মাস দশ দিন তোকে আমি পেটের মধ্যে রেখেছি, তারপরে তোকে জন্ম দিয়েছি।
তাহলে হ্যাঁ হ্যাঁ মা এখানে খুব ঠান্ডা লাগছে মা, তুই হা কর, আমি তোর পেটে ঢুকবো।
হ্যাঁ এই তুই বড় হয়েছিস না এখন?
ও আমি বড় হয়ে গেছি, তাহলে মা আমি লিবো গে, তাহলে আমি লিবো গে মা, লিবো গে, লিবো গে মা, লিবো গে।
তখন ছোট্ট ছিলিস। বুঝতে পেরেছি তুই কি নিবি, বিড়ালের বাচ্চা না? বিড়ালের বাচ্চা নিবি?
কি
ওকে এটা ঘুরতে কটা ঘুরে যাচ্ছে না,
তো বিড়ালের বাচ্চা এটা ঘর থেকে তোটা ঘরে যা, কুকুরের বাচ্চা নিবি তাহলে?
কুকুরের বাচ্চা না।
তাহলে
আগে কাকে কলস নিয়ে জল আনতে যাবে, তোকে রান্না করে খাওয়াবে, পা হাত টিপে দিবে।
ঠিক বুঝতে পেরেছি তোর ব্যাপার, তুই বিয়া করবি মনে হয় না?
হ্যাঁ আমি বিহা করবো না, তুই যদি দিস তো আমি বারণ কেন করবো?
আচ্ছা তুই যখন বিয়ে করবি তোর জন্য আমি ভালো মেয়ে দেখে রেখেছি।
হ্যাঁ দেখেছিস মাকে, তাহলে আমি বিহা হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ মা, আমার আমার মা আমার বিহা থেকে না পেন্টুল করবি মা, পেন্টুল।
হ্যাঁ বিয়ে হবে। এই প্যান্টুল না রে, প্যান্ডেল।
তাহলে ও প্যান্ডেল।
হ্যাঁ প্যান্ডেল, প্যান্টুল না।
হ্যাঁ আমার বিহাতে তোকে কাট দিব মা, ভোজ খাবি না
আমাকে কাট দিবি? হাই রে গাদা, আমাকে না, বন্ধু বন্ধু বান্ধবীকে আত্মীয় স্বজনকে কার্ড দিতে হয়,
তাহলে? আচ্ছা হ্যাঁ মা, হ্যাঁ কেন কুটুম শাখাকে দিব না মাকে, ওরা বেশি খেলিছে, ওরা বেশি খেলবে মা।
ওদেরকে নিমন্ত্রণ দিতে হবে। কি তোর জন্য ভালো মেয়ে দেখে রেখেছি,
তাহলে আমাকে কি করতে হবে মা? হ্যাঁ তাহলে হ্যাঁ মা, আমার বিহাতে মেলা টাকা খরচা হবে, খরচা হবে।
তোর বিয়েতে অনেক টাকা খরচা হবে। যখন খরচা হবে টাকা কোথা থেকে নিয়ে আসবো?
হ্যাঁ ও এই ব্যাপার।
ওই মাসি পিসিরা সবাই যে কাপড় খাঁচতে দিয়েছে, কাপড় খাঁচার টাকা তুলে নিয়ে আসবি, ওই টাকাতে তোর বিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি মাগে মহা মেলা লেগেছে ভালো, বেলুন কিনে দে না মাগে,
অনেক টাকা খরচা বিয়েতে। হ্যাঁ চল ঘাটে চল বেটাই,
মাগে মেলা লেগেছে ভালো, বেলুন কিনে দে না মাগে, মাগে মাগে নাড়বো টাড়বো ফেটে যাবে, মিটে যাবে আশা, বেলুন কিনে দে না মাগে, মাগে মেলা লেগেছে ভালো, বেলুন কিনে দে না মাগে। মাগে মা
এই ঘাটে চলে এসেছি,
আরে চল মাগে, মোরা মোরা যাব নদীর কিনারে।
ঘাটে চলে এসেছি। শুন বেটা, কাপড়টা খুল তাড়াতাড়ি।
হ্যাঁ মা, হ্যাঁ
আর মাসি পিসি যে কাপড় খাঁচতে দিয়েছি, বলি মাসি পিসি আমার মাকে যে কাপড় খাঁচতে দিয়েছো, কাপড় টাকাটা দাও, কাপড় খাঁচা।
মানে বুঝিয়ে বলতে হবে, বুঝিয়ে বল, বুঝিয়ে বলবো।
হ্যাঁ হ্যাঁ,
माँ भाइयों बहनों कृपया करके हमको पैसा दो।
তুই কি ভোট চাইতে এসেছিস?
ও এটা হলো না।
হ্যাঁ তুই যেভাবে বলছিস।
ওই আমার মা রায়, ও আমার মাসি পিসি দিদিরা সবাই ওই এক টাকা দু টাকা পাঁচ টাকা দিবেন না, দিলে একশো টাকা।
এই তুই পড়তে এসেছিস?
জলসা হয়ে গেল। ও তাহলে ঠিক আছে।
জালসা জালসা করতে এসেছিস?
মা মাসি দিদি বহিন তেত্রি ঝাপ্পো ফেকনি না ফেকনি বাদ।
এই ভালো করে।
খুঁটা না খুঁটা খুঁটি বাদ, সবার কাছে যাব, কথায় বলে যথা শক্তি তথা ভক্তি, কিন্তু দয়া করে ওই এক টাকা দু টাকা দিবেন না। এক টাকা দু টাকা দিলে অজয় মন্ডল আমাদেরকে দিবে, পারলে দশ টাকা বিশ টাকা দিবেন। সবার কাছে যাব, সবাই দিবেন, যে দিবেন না আমার বিহাতে ভোজ খেতে ডাকবো না। মাকে ঠিক বললাম না?
হ্যাঁ ঠিক বলেছিস, যা বেটা, আমি কাপড়টা খেচে নিচ্ছি।
হ্যাঁ। আগে তোর বাবার আন্ডার প্যান্ট আছে কি গে? মাগে
এটা বাঘম্বর, আন্ডার প্যান্ট না, এটা বাঘম্বর।
আন্ডার প্যান্টের মতন।
শুনি, আমার পিতার কথা বলিস না, তোকে অভিশাপ করে দিবে। হ্যাঁ, এই জন্য তো আমার পিতাকে পাগলা ভোলা বলে সবাই।
মাগে পাগলা ভোলা। সবার কাছে যাব, সবাই দিবেন।
ঠিক আছে, কাপড়টা খেচে নে, ঠিক আছে, সবার কাছে যা।
ঠিক আছে কাজ।
আরে নাম কোরা ধোপানি,
তোর মা আমার নানি,
এই যা কাপড় টাকা তুলে নে।
তোর মা আমার নানি হবে না?
শর্ত এই সর্বপ্রথমে যা প্রিয়দার কাছে, ওই যে ওইদিকে কোনার দিকে লুকিয়ে আছে।
কোথায় আছে?
আরে নাম কোরা ধোপানি, কাপড় খাসতে জানে, কাপড় খাচি মনেরই মতো, কেউ না আমারই মতো।
মাগে
কিরে
বলছে কি আমাকে, বলছে ফোন পে, ফোন পে, আমি ফোন পে কপালে নিয়ে ঘুরবো।
ফোন পে আছে তো?
বলছে ফোন পে,
অজয়দার ফোন পে আছে, অজয়দার নাম্বার আছে এখানে পোস্টার দেওয়া, ফোন পে করতে বল।
ও যা তাকে দিব তো ও যা বিয়া হবে। মানে দিচ্ছে না কে পয়সা গে, খালি চোখ।
আমি কাপড় খাচি মনেরই যত, কাপড় খাচি মনেরই যত, ভোলে বাবার কাপড় খাচি তার বলবো কি? আমি ভোলে বাবার কাপড় খাচি তার বলবো কি? আমি কাপড়, আমি কাপড়, আমি কাপড় খাচি মনেরই যতন, কাপড় খাচি মনেরই যতন। দুর্গা মায়ের কাপড় কাচি তার বলবো কি? ওগো দুর্গা মায়ের কাপড় কাচি তার বলবো কি? আমি কাপড়, আমি কাপড়, আমি কাপড় খাচি মনেরই যতন, কাপড় খাচি মনেরই যতন। ওগো ব্রহ্মদেবের কাপড় কাচি তার বলবো কি? ব্রহ্মদেবের কাপড় কাচি তার বলবো কে? আমি কাপড়, আমি কাপড়, আমি কাপড় খাচ্ছি মনেরই যতন, কাপড় খাচ্ছি মনেরই যতন।
মা
ধনা, ধনা, প্রিয়র বাবা দিয়েছে টাকা ওর মা,
মাকে এদিকে এদিকে গেলাম কিনা, ওরা দিল দিল, এরা তো এরা তো একদম খালি দেখছে টুকটুক করে।
আর প্রিয়র বাবা দিয়েছে, দাঁড়িয়ে আছে এখানে, টাকা নিয়ে যা।
কই কোনটা আজকে?
ও যে দাঁড়িয়ে আছে, গলায় গামছা দিয়ে আছে যে।
ও ওইটা
হ্যাঁ, ওর মায়ের কাছে নিবি পাঁচশো টাকা, আজকে শেষ আছে, কালকে তো চাইতে আসবো না।
পাঁচ টাকা দিয়েছে, পাঁচশো টাকা।
পাঁচ টাকা না, বেশি করে নিয়ে আসিস, পাঁচশো নিস।
হ্যাঁ এটা পাঁচশো আছে।
কত দিল
মাকে সোনার টাকা দিয়ে দিয়েছে, বলছে পাঁচশো আছে এটা।
সোনা?
হ্যাঁ দে।
ওগো লক্ষ্মী দিদির কাপড় কাচি তার বলবো কি, লক্ষ্মী দিদির কাপড় কাচি তার বলবো কি, আমি কাপড়, আমি কাপড়, আমি কাপড় খাচি মনেরই যতন, কাপড় খাচি মনেরই যতন, কাপড় খাচি মনেরই যতন, আমি কাপড় খাচি মনেরই যতন।
মা
তুই কাপড়টা কেন নিয়েছিস?
মাকে মা আমি খাবো, আমি খাবো গে, আমার খিদা লেগেছে, খাবো গে।
কি রে, কি কি খাবি? কেন সন্ধ্যার সময় ঘুগনি মুড়ি খাবিছি যে?
মাকে ঘুগনি ভুজা কখন খেলাম আমি?
সন্ধ্যার সময় খাবিছি যে?
না আমি খাইনি মা,
কেন প্রিয়র বাড়িতে খেলি না ঘুগনি মুড়ি?
না আমি খাইনি। মাকে ঘুগনি ভুজা আমি খাইনি, দিয়েছিলাম আমি খাইনি।
খেতে দিয়ে খেতে দিল না?
মা আমি খাবো, খাবো।
খেতে কি খাবি? আমি কি খাবার নিয়ে এসেছি?
তুই নিয়ে এসছিস, তোর কাছে আছে, আমি দুধু খাবো।
কই খাবার? খাবার নাই। বিরক্ত করিস না, খাবার নাই।
তুই খাবার দিবি কি দিবি না? খাবার দিবি কি দিবি না? না সেটা ফেল দিব। হ্যাঁ খাবার দিবি কি না?
কাপড় নিয়ে উঠি যা, কাপড় নিয়ে উঠি যা।
আনবে না, আমাকে বল খাবার দিবি?
আচ্ছা ঠিক আছে, কাপড় নিয়ে আয় রে।
দিবি খাবার?
আমি ধনাকে খাবার দেবো না, ওদেরকে ডাকবো, চেংড়াগুলোকে।
আয় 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 আয়, বাড়কা থেকে বান্ধা কপি রেখেছি, একদম দিব।
আয়, কে খাবি? আয় আয়। আচ্ছা চেংড়াটাকে ডাকবো। দেখ দেখ কাপড় নিয়ে আসলো যে।
এ ভুলও আসিস না এদিকে। না আমি খাবো গে।
আচ্ছা আরে বেটা, তুই অত্যাচার কেন করছিস এভাবে?
হ্যাঁ কি হলো মা? আমি এটা খাবো গে, আমার খেতে দিবি কি না?
ঘাটে কাপড় কাচতে এসেছি। ঠিক আছে বস,
হ্যাঁ তুই এখানে বস, আমি এটিএম করে খাবো।
সবাই দেখছে যে।
মাকে লজ্জার লাগাওনি গলাকে, টুকটুক করে দেখছে, মাকে লাগছে ওরা মায়ের দুধ খায়নি মনে হয়। বাবা মা ই কর, আরে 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 আই, তোরা খাবি, I I. তুই দেখছিস কেন এদিকে? ওদিকে
ধনা কাপড়টা ঝাঁক ভালো করে।
টুকটুক করে দেখছে। হুম ঠিক আছে মা।
নজর লাগিয়ে দিবে।
থুকথুকি দে, থুকথুকি দে, থুকথুকি দে, নজর লাগিয়ে দিয়েছে গে।
কেন? কে রে? এই, এই জন্য তোকে খাওয়াচ্ছে না।
মাকে মা দুধ নুন ছা কেন লাগছে গে?
কি? আ
নুন ছা লাগছে দুধ গে। আমার মন বলছে তুই নুন খেয়ে নিয়েছিস বেশি লাগছে।
তোর মাথা খারাপ হয়ে গেছে
নুন ছা কেন লাগছে তো?
লাগছে?
হ্যাঁ
আর তাহলে খাস না দুধ,
আমি খাবো না, তুই তাড়াতাড়ি কাপড় খাচ।
ঠিক আছে?
বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে ই খাবো, উ খাবো, হেন খাবো, তেন খাবো, ইট খাবো, বালু খাবো, গিট্টি খাবো, সিমেন্ট খাবো।
দুধ খাস না। এই
ওগুলা খাই না, ওগুলা বাড়ি করে।
পেট ভরেছে এবার, এবার ওদিকে বস, কাপড়টা খাসতে দে আমাকে।
হ্যাঁ ঠিক আছে, খাচ মা,
তুই ওদিকে যা,
খাচ।
কাপড়টা খাসতে দে, ভালো করে বিরক্ত করিস না, ঠিক আছে?
মা তুই কাপড় খাচ, আমি শুকতে দিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ শুকতে দিচ্ছি। মা গে
ওগো ব্রহ্মাদেবের কাপড় কাচি তার বলবো কি? ওগো ব্রহ্মাদেবের কাপড় কাচি তার বলবো কি? আমি কাপড়, আমি কাপড়, আমি কাপড় খাচ্ছি মনের যত, আমি কাপড় খাচ্ছি মনের যত। লক্ষ্মী দিদির কাপড় কাচি তার বলবো কি? ব্রহ্মদেবের কাপড় কাচি তার বলবো কি? আমি কাপড়, আমি কাপড়, আমি কাপড় খাচ্ছি মনের যত। ধনা, তুই কি করছিস? শাড়ি আমি খেতে পরিষ্কার করছি, তুই নোংরা করছিস।
কেন মাছ ধরছি?
মাছ ধরছিস?
হ্যাঁ মাছ ধরবো না?
শাড়িতে মাছ ধরা যায়?
আমি যেমনি করে জাল ফেলছি, এদিক ওদিক ফেলছি।
এটা জাল। আমি শাড়ি পরিষ্কার করছি কখন থেকে, আর তুই নোংরা করছিস। বস, চুপচাপ বস, বিরক্ত করিস না আমাকে।
বসলাম।
খাসিতে আমাকে কাপড়।
মাকে মা আমি আমি হাগবো গে,
কি কি বললি?
আমার পায়খানা লেগেছে গে।
পায়খানা লেগেছে?
হ্যাঁ
যা ওইদিকে নদীর ধারে গিয়ে পায়খানা করায়।
মা আগে কাত, হ্যাঁ
নদীর ধারে পায়খানা করে নিবি আর নদীর জলে পাছা ধুয়ে তারপরে আসবি।
আগে মা এটা কাতরার ঝুড় গলা করতে আছে গে। বাঘ আমি এদিকে যাবো না, আমি যদি ডুবে যাই আমি এদিকে যাবো।
যা, ডুববি না, যা।
মা গে মা গে ধমকাইছে গে, মা গে মা গে ধমকাচ্ছে, ওখানে ঢোড়বা সাপ আছে গে, আমি ওদিকে যাবো না।
কি হলো? আমি বারণ করলাম ওইদিকে যাস না।
হ্যাঁ মা আমি পায়খানা কোথা করবো গে?
আচ্ছা শোন, ওই ধারে যা।
এখানে?
হ্যাঁ ওই ধারে যা।
আগে মা গে হিলানি লাগি দেখছে মা গে হ্যালো হ্যালো
যা না রে, ওইদিকে যা। হয়েছে,
পায়খানা করলে এবার আমি নদীতে আমি নদীতে ডুবে যাবো, আমি মুছে নিব।
পাছা ধুয়ে আসিস। এভাবে যদি আমার সন্তান বিরক্ত করে, এই
মা সঙ্গে দেখতো গে, মাকে শুনবি না কেন?
হাত ধুয়ে আয়। ছি ছি ছি,
ওটা কি আছে? মাক্কু আছে কি গে? মাক্কু আছে।
হাত ধুয়ে আয়, হাত ধুয়ে আয়, তাড়াতাড়ি যা, হাত ধুয়ে আয়।
আমি ডুবে যাবো গঙ্গাতে, মা গে আমি যাবো না গঙ্গাতে, ডুবে যাবো। ধাস না কাটাউতে গঙ্গা লেগেছে তো।
আমার সঙ্গে চল, আয় আয়, হাত ধু, তাড়াতাড়ি ধু, ভালো করে ধু। চল এবার বস তাড়াতাড়ি, ঠিক আছে? এভাবে যদি আমার সন্তান বিরক্ত করে তাহলে আমার কাপড় কাচা যাবে না। পিতার দেওয়া মন্ত্র দিয়ে আমি আমার সন্তানকে আমি পাটকল করে দেব। জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়। কাপড়টা খেচে তাড়াতাড়ি স্নান করে বাড়ি ফিরে যাব। ওগো কার্তিক দাদার কাপড় কাচি তাই আমি বলবো কি, কার্তিক দাদার কাপড় কাচি তাই আমি বলবো কি, আমি কাপড় আমি কাপড় আমি কাপড় খাচ্ছি মনেরই যত, আমি কাপড় খাচ্ছি মনেরই যত, আমি কাপড় খাচ্ছি মনেরই যত, আমি কাপড় খাচ্ছি মনেরই যত। তাই তো এবার আমি আমার সন্তানকে আমি জাগিয়ে তুলবো। জয় শিব শম্ভু।
আছি। আমাকে কাঁচা ঘুমে কেন উঠালি? একটু পাকতে দিতিস মা গে, আমাকে কাঁচা ঘুমে কেন উঠালি গে?
ধনা, ধনা রে, তুই ঘুমিয়ে গেছিলিস বাবা, বাড়ি যেতে হবে তো, তো দাদুকে বস্ত্র দিতে হবে।
ও এই ব্যাপার। হ্যাঁ তাড়াতাড়ি খাস, তাড়াতাড়ি খাস। হয়নি খাবার? এ খাঁচা হয়নি?
খাবা খাঁচা হয়ে গেছে, খাঁচা হয়ে গেছে, একখানা আছে ধত করে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাবো।
হ্যাঁ আমার খালি খাবা খাবা লাগা আছে তো, আমার খিদা লেগেছে। তাড়াতাড়ি। ঠিক আছে ঠিক আছে মা, ঠিক ঠিক আছে ঠিক আছে।
আগে আমি স্নানটা সেরে নিই, ঠিক আছে? ধনা পাছান, ধনা বলছি আমার পাছান,
কে লাগে? আমি পা কেন ধরবো গে? কেন আমি আমি ধরিনি।
পাছান।
তুই মরবি তো আমি পুরি বুনিয়া খাবো কে?
বলে ধনা মাগে দোলা রে, আমার পায়ে কি দোলা রে?
আমি আমি ধরিনি। থামা দেখছি
দেখ বেটা দেখ, চুল কাটছি রে।
চুল কাটতি না, বিনা বিনা তুমি বালা কুমির আছে।
মানুষের ছায়া দেখতে পাচ্ছি।
মাসিমা, ও মাসিমা,
গে তোকে মাসি মাসিমা বলছে গে।
মাসিমা বললে আমায়, আমার তো বঞ্জি নেই। কে তুমি?
আমি যে বড় জনমে দুঃখী নারী গো,
জনম দক্ষিণী নারী।
মা মা
আমি যে বড় অভাগিনী।
দাঁড়া, কথা বলতে দে।
মাকে ও ঠান্ডা লেগেছে, হাতে এরকম মুঠি করা আছে, মাকে ঠান্ডা লেগেছে।
দাঁড়া, জলে ভেসে এসেছে, ঠান্ডা লেগেছে।
এটা কে মাসিমা?
এটা আমার ছেলে।
ও
কেন? হ্যাঁ আমার মা আছে।
ঠিক আছে,
মাকে ঠান্ডা লেগেছে।
ধনা, তুই ওদিকে যাবে না, উপরে থাক।
হ্যাঁ
কারি নারী কার ছিয়ারি, কোথায় তোমার ঘর বাড়ি? কি কারণে এলে বলো মরে? ও কি কার নারী কার ছিয়ারি, কোথায় তোমার ঘর বাড়ি? কি কারণে ধরো চরণ খানি? কি তোমার আত্মপরিচয়? আমি তো তোমাকে চিনি না। কি তোমার আত্মপরিচয়?
তবে শোনো গো মাসিমা,
হঠাৎ আমায় মাসিমা যখন বললে আমি বঞ্জি বলে গ্রহণ করবো, তোমার আত্মপরিচয় বললো।
ও প্রাণে মাসি গো,
বলো তোমার আত্মপরিচয়।
ও গো পতি দাও মারে, ও গো আমি বলি শোনো মাসি, আমার বাচ্চা চরণ ধরিয়া মাসি করে নিবেদন প্রাণ।
বঞ্জি বলো বঞ্জি, তোমার আত্মপরিচয় বলো বঞ্জি।
অগদৈত্য বংশে জন্ম আমার বান্ডাজার কুমারী, বলে রাজা পিতামহ উষা নাম ধরি। মাসিমা,
বলো বঞ্জি।
দৈত্য বংশে জন্ম মোর, বান রাজার কুমারী, বলি রাজা পিতামহ উষা নামে ধরি।
কিন্তু
নানা রত্ন অলঙ্কারে অগুর চন্দনে মুনিকে করুণদান শিবরাত্রি দিনে। সেই পুণ্যের ফলে আমি যে সরপুরী প্রধান নর্তকী হলাম স্বর্গবিদ্যা ধরি। স্বর্গেতে ছিলাম আমি ইন্দ্রের গোচরে, নিত্যকালে পদ্মাবতী টুটাইল তালে। অবিচারে সাপ দিলা দেব পুরন্দর, এই নরলোকে থাকিবারে দ্বাদশ বছর। সে ছেলে পদ্মাবতী হরি নিল মোরে, মারিয়া জন্ম দিল বাচ্চা পায় না আর ঘরে। সনকা শাশুড়ি চাঁদ শ্বশুর সৌদাগর, তার গৃহে অনিরুদ্ধ প্রভু লক্ষিন্দর। কালে রাত্রি কালে দিনে কালে নিশি ভাগে, লোহার বাসনে প্রভু খাই কালে নাগে। কদলির ভেলায় করে ভাসিলাম সাগরে, একাকিনী চলে আসি তোমারও গোচরে।
বুঝতে পেরেছি, কিন্তু বঞ্জি একখানা বস্তাতে আমাকে ধৌত করতে দাও, তুমি আমার সঙ্গে আমার ঘরে যাবে। ধনা
তাই হবে,
বঞ্জি, তুমি পারবে তো পরিষ্কার করতে?
তুমি বিশ্রাম করো।
বেশ, এ নাও বঞ্জি।
দিয়ে দে মা, দিয়ে দে, না হবে তো ফের খেয়ে নিবি।
তাই তো আজ ধোপানি সেজে নেতা মাসির ঘাটে আমায় কাপড় কাচতে হবে। ওরে আজ বলদা সাজরে বখদা বলদের গাড়ি, ও গো আমার স্বামী করে গেছে, ছয় মাসের রারি বললা সাজ রে, আর শ্বশুর ঘুমা মাঠে ঘাটে ভাসুর ঘুমাই পালঙ্কে, আমার স্বামী ঘুমিয়ে আছে নেতা মাসির ঘাটে বললা সাজ রে। আর নেতা মাসি কাপড় কাচে খাড়িয়ার জলে, আমি বেহুলা কাপড় কাচি শুধু গঙ্গার জলে বলদা সাজ রে।
আরে না কান্দো না কান্দো বালি, ফিরে যাও ঘরে, তোমার জন্য এনে দেব পঞ্চপাটের শাড়ি, ও কি ও বলদারে।
পঞ্চম পাটের শাড়ি পরে কাহারে দেখাবো, কাছে নয় মোর মা বাপ, কার সঙ্গে জুড়াবো বলদা সাজ রে। আর জগত জীবন কবি বন্দে বিষহরি, প্রেমানন্দে মা মাসিরা সবে দাও গয়ল ধ্বনি বলা সাজ রে।
বঞ্জি,
বলো মাসিমা,
এবার চলো আমার সঙ্গে আমার ঘরে চলো।
কিন্তু কি করে যাব? সঙ্গে রয়েছে কদলের ভেলা, শোলার মঞ্জোস, আমি তো তাকে ছেড়ে যেতে পারবো না গো।
সে কি বললে ভঞ্জি? আমি অদৃশ্য করে দেবো পিতার মধ্য দিয়ে, তুমি আর আমি ছাড়া যেন কেউ দেখতে পারবে না।
বেশ, তাই হবে, চলো।
এসো বঞ্জি আমার সঙ্গে।